রাত তখন এগারোটা দিশ। আমি তখনও ইছাপুর স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, শেষ ট্রেনটা ধরার জন্য অপেক্ষা করছি। হঠাৎ চারপাশটা এমন নিস্তব্ধ হয়ে গেল, মনে হলো কেউ নিঃশব্দে নিঃশ্বাস ফেলতেও সাহস পাচ্ছে না। ট্রেন তো এখনও আসে নাই, কিন্তু হঠাৎই মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি আস্তে করে ঘাড় ঘুরিয়ে দেখি, কাউকে দেখতে পেলাম না।
তাহলে কার নিঃশ্বাসের শব্দ শুনলে?
তাই তো, স্পষ্ট করে শুনতে পাচ্ছিলাম যেন কেউ আমার কানের কাছে ফিসফিস করে বলছে, তুই এখান থেকে চলে যা। ভয়ে আমার গা ঠান্ডা হয়ে গেল। আমি পকেট থেকে ফোন বের করে টর্চ অন করলাম। চারপাশে দেখলাম কেউ নেই। ঠিক তখনই দশ নম্বর ল্যাম্পপোস্টটা হঠাৎ ঝিকঝিক করে নিভে গেল।
তুই কি করলি তখন?
আমি ভাবলাম হয়তো নিজের ভয়ে এসব কল্পনা করছি। নিজেকে শান্ত করে বসলাম একটা বেঞ্চে। কিন্তু বেঞ্চে বসতেই গায়ে ঠান্ডা একটা ছোঁয়া লাগল, যেন কেউ ঠিক আমার পাশে বসে আছে।
আহ।
আমি ঘাড় ঘুরিয়ে দেখি একটা সাদা শাড়ি পরা মেয়ে, মাথায় ঘোমটা টানা। সে সোজা সামনে তাকিয়ে আছে, একটুও নড়ছে না, মুখ দেখা যাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম, আপনি কোথায় যাবেন? সে মুখ না ঘুরিয়েই বলল, শেষ ট্রেনে।
ওই কথাটা বলার পর কি করলি?
আমি কিছু বলার আগেই একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। চোখ বন্ধ হয়ে গেল কেমন করে যেন। চোখ খোলার পর দেখি বেঞ্চটা খালি, সেই মেয়েটা নেই।
হ্যাঁ।
আমি উঠে দাঁড়িয়ে স্টেশনের চারপাশে তাকালাম, কেউ নেই। তখন রাত এগারোটা চল্লিশ। ট্রেনটা এগারোটা পঁয়তাল্লিশে আসবে। ঠিক এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন ঢুকল প্ল্যাটফর্মে। আমি উঠে পড়লাম। প্রথম কামরার একদম দরজার পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু ট্রেন ছাড়ার দশ সেকেন্ড আগে সেই মেয়েটা হঠাৎ আবার সেখানে এসে দাঁড়ালো, একদম আমার সামনে।
তুই আবার তাকে দেখলি? মুখ দেখা গেল এবার?
না, মুখ তখনও ঢাকা। কিন্তু এবার সে মুখ তুলে বলল, তুই ট্রেনে উঠিস না, ওটা শেষ ট্রেন না, ওটা আমার ট্রেন।
আহ।
আমার শরীর জমে গেল ভয়। ঠিক তখনই ট্রেনটা নিজে থেকেই বেজে উঠল। কিন্তু আশ্চর্য, কেউ উঠল না, কেউ নামল না। আমি ট্রেনে না উঠে আমি ট্রেনে না উঠে পিছনে সরে দাঁড়ালাম। ট্রেনটা চলে গেল। তারপরে আমি দেখি স্টেশন মাস্টার আমার দিকে দৌড়ে আসছে।
ও কি বলল?
ও এসে বলল, তুমি ওই ট্রেনটায় উঠতে যাচ্ছিলে? ওইটা ট্রেনই না। ইছাপুরে প্রতি বছর এই দিনটাই এই সময় এমন একটা ট্রেন আসে, যেটাই উঠলে মানুষ আর ফেরে না।
আহ।
আমি থমকে গেলাম। তিনি বললেন, ঠিক আজ থেকে পাঁচ বছর আগে একটা মেয়ে সাদা শাড়ি পরে শেষ ট্রেন ধরতে এসেছিল। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে থাকতে ট্রেনের নিচে পড়ে মারা যায়।
এরপর থেকে তার আত্মাই স্টেশনে ঘোরে আর লোকজনকে ভুল ট্রেনে উঠিয়ে নিয়ে যায়।
তাহলে তুই যেটা দেখেছিস সেই মেয়েটাই?
হ্যাঁ, আমি বুঝে গেছি। সে চেয়েছিল আমি ওর সঙ্গী হই, ওর ট্রেনে চড়ি, কিন্তু কেউ একজন আমাকে বাঁচাতে চেয়েছে। আজও সেই স্টেশনে গেলে রাত এগারোটা পঁয়তাল্লিশে একটা ট্রেন ঢোকে, কিন্তু সেই ট্রেনে কেউ চাপে না, কারণ ওটা জীবিতদের জন্য না। এই গল্পটা আমি আজও ভুলতে পারি না। রেল লাইনটাও আজও আছে, আর স্টেশনের দশ নম্বর ল্যাম্পপোস্টটা এখনও ঝিকঝিক করে। কেউ কেউ বলে, যদি সেই রাতে স্টেশনে একা থাকো, তখনও শোনা যায় ফিসফিসানি, তুই আমার ট্রেনে উঠি।